লক্ষ্মীপুর সদর উপজেলার উপশহর দালাল বাজার আলিফ-মীম হাসপাতালে 10 ডিসেম্বর গাইনি বিশেষজ্ঞ ডাক্তার জেনি ফারজানা আলম একটি নরমাল ডেলিভারি করিয়েছেন। বাচ্চার বাবা একজন আলেম, তিনি সকলের নিকট বাচ্চা এবং বাচ্চার মায়ের সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করেন।
দেখতে পাচ্ছি একটা নবজাতক, একটা বাবু আজ কিছুক্ষণ আগে জন্মগ্রহণ করেছে লক্ষ্মীপুরের উপশহর দালালবাজার আলিফ হাসপাতালে। কিছুক্ষণ আগে নর্মাল ডেলিভারি হয়েছে। তো আমরা এই বিষয়ে এখন যিনি এই ডেলিভারিটা করিয়েছেন, ডাক্তার জেনি ফারজানা আলম, আমরা ওনার সাথে একটু কথা বলবো যে ডেলিভারি তো আপনি নিজেই করেছেন।
জি।
তো সবাই তো সিজার করায়, আপনি এই নর্মাল কেন করাইলেন?
সিজার আসলে সবাই করায় সেটা না, নর্মাল ডেলিভারির যদি সব মানে আমাদের যতটুকু চেষ্টা আছে, আমরা শতভাগ চেষ্টা করেই হচ্ছে চেষ্টা করি নর্মাল ডেলিভারি করানোর জন্যে। আর নর্মাল ডেলিভারিতে যদি কোনো সমস্যা না হয়, তাহলে আমরা মানে শেষ পর্যন্ত চেষ্টা করে যাব যেন
মানে সিজারিয়ান সেকশনে যদি কোনো ইন্ডিকেশন না সেক্ষেত্রে আমরা নর্মালির যত প্যারামিটার আছে নর্মাল করা যাওয়ার, তো যদি সব কিছু ওকে থাকে, দেন আমরা হচ্ছে নর্মালটাই করি।
ইন্ডিকেশন না থাকে,
তো এই রুগীটা আজকে কখন ভর্তি হয়েছিল? গতকালকে ভর্তি হয়েছে। তো আপনারা নর্মালের চেষ্টাই করে তাকে নর্মাল ডেলিভারি করাইছেন, তা? ধন্যবাদ। এই বাবুর জন্য সবাই দোয়া করবেন যেন সে সুস্থতা এবং দীর্ঘায়ু লাভ করে এবং মানুষের মতো মানুষ হতে পারে। ধন্যবাদ আপনাদের সকলকে উপস্থিতি।